হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনারা একটা জিনিস শিখাবো, ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও ছাড়তে হয়। দেখেন, প্রথমে ঢুকবেন ইউটিউব ইউটিউবে একটু সময় নিবে। তারপরে এখানে প্লাস আইকনে চাপ দিবেন, একটু সময় নিবে, অপেক্ষা করেন। যদি লং ভিডিও ছাড়তে চান তাহলে এখানে চাপ দিবেন। এখানে এখান থেকে একটা লং ভিডিও নেবেন, যেমন ধরেন এই ভিডিওটা আমি নিলাম। তারপরে এখানে চাপ দিবেন, এখানে এখানে চাপ দেওয়ার পরে আপনি এখানে হ্যাশট্যাগ দিতে পারেন। হ্যাশট্যাগ না দিলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, মানে ভালো পরিমাণ ভিউজ আসবে না, কম আসবে। আপনি যে কোনো আপনার মন মতো হ্যাশট্যাগ দিবেন। তারপরে এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে মানুষের মতো একটা অপশন দেখতেছেন, এটার মধ্যে চাপ দিবেন। তারপরে এক নম্বর ভিডিওটা হলো, আপনারা কি বাচ্চাদের কাছে পাঠাতে চান না বড়দের কাছে? বাচ্চাদের কাছে পাঠাতে চাইলে এস দিবেন, আর যদি বড়দের কাছে পাঠাতে চান তাহলে নো দিবেন। নো, আমি বাচ্চাদের জন্য বানাই নাই, বড়দের জন্য বানাইছি। তারপরে আমি বড়দের জন্য দিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন।
তারপরে এখানে ঢুকবেন, তারপরে এআই এর উপরে চাপ দিবেন। না আপনি কি এআই দিয়ে ভিডিওটা বানাইছেন, তাহলে উপরেটা দিবেন। আর যদি না এআই দিয়ে ভিডিওটা বানান নাই তাহলে নিচেটা সিলেক্ট করবেন। তারপরে ব্রেক দিয়ে বাইরে আসবেন। তারপরে আপনি যদি লোকেশন দেন, মানে আপনি যে জেলায় থাকেন সেই জেলার লোকেশনটা এখানে দিতে পারবেন। আমি দিলাম না, আপনারা দুই দরকার হয় তাই দিয়ে নেবেন। তারপরে হ্যাশট্যাগ দিবেন, আপনার মন মতো হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে ভিডিওটা আপলোড করে দিবেন। মানে এখানে একটা আছে, এর উপরে ছাপ মারলেই আপলোড হয়ে যাবে ভিডিওটা। আমি দেখাইতেছি না, মানে এখন আমি ভিডিও ছাড়বো না এই জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।